পাকিস্তানকে হারিয়ে আবারও champion হলো ভারত। কি শিরোনাম দেখে ভড়কে গেলেন, তাই না? হ্যাঁ, ভড়কে তো যাওয়ারই কথা। মাত্রই তো শ্বাসরুদ্ধকর ফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে champion হলো ভারত। এক সপ্তাহ যেতে না যেতেই আবারও কী করে champion হলো? হ্যাঁ ভাই, আবারও champion হয়েছে ভারত। তবে এবার rohit শর্মারা নয়, এবার champion হয়েছে তাদের বিগ ব্রাদার যুবরাজ সিংরা। ইংল্যান্ডের বার্মিংহামে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ডস দুই হাজার চব্বিশের ফাইনালে ভারতীয় লিজেন্ডসরা পাকিস্তান লিজেন্ডসদের পাঁচ উইকেট হারিয়ে champion হওয়ার গৌরব অর্জন করে। এদিন পাক লিজেন্ডসরা প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেটে একশো ছাপ্পান্ন রান করেন। একশো সাতান্ন রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে আম্বাতি রাইডু ও ইউসুফ পাঠানের দারুণ ব্যাটিংয়ে উনিশ দশমিক এক ওভারে প্রয়োজনীয় রান তুলে নিয়ে india লিজেন্ডরা rohit শর্মাদের পাশে দাঁড়ান। তাই বলাই যায় rohit শর্মা, যুবরাজ সিংদের এখন বৃহস্পতি তুঙ্গে, আর বাবর আজম ও শহীদ আফ্রিদিদের যেন শিরোপা খরা কাটছেই না। পাকিস্তান সর্বশেষ কোনো শিরোপা কখন জিতেছিল? শহীদ আফ্রিদির একটি রেকর্ড, সবচেয়ে কম বলে ওডিআই সেঞ্চুরি, যা অনেক দিন তার দখলে ছিল। তিনি কত বলে সেঞ্চুরি করেছিলেন জানা থাকলে কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক ও সাবস্ক্রিপশান আমাদের নতুন নতুন ভিডিও বানাতে বিশাল অনুপ্রেরণা যোগায়।